হরে কৃষ্ণ। তো চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে উৎকল প্রদেশে আবির্ভূত হলেন শ্যামানন্দ প্রভু। তা শ্যামানন্দ প্রভুর পিতা হচ্ছেন শ্রীকৃষ্ণ মণ্ডল। তার অনেকজন পুত্র গত হওয়ার পর তিনি শ্যামানন্দ প্রভুকে লাভ করেন। তা সেই জন্য শ্যামানন্দ প্রভুর জন্মের পরে তার পিতা তার নাম রাখে দুখিয়া। তা দুখিয়াকে দেখে গ্রামের লোক খুব খুশি হয়, কেননা দুখিয়াকে দেখতে ছিল মদনের মতো। তা তাকে দেখে সকলে বলল, এই পুত্র একদিন জগন্নাথের সেবায় যুক্ত হবে, এই পুত্রকে খুব ভালো করে পালন করো। তা দুখিয়াকে খুব ভালো করে যত্ন সহকারে তার পিতা পালন করতে লাগলেন এবং যাতে সে ভগবত ভক্তি ভালোভাবে অনুশীলন করতে পারে সেই জন্য তাকে শিক্ষা দিতে লাগলেন। তা একসময় তার পিতা দেখলেন যে দুখিয়া চৈতন্য নিত্যানন্দের ভাবে বিভোর হয়ে আছে। তখন তাকে তার পিতা বললেন যে তুমি দীক্ষা গ্রহণ করো। তা এইভাবে দীক্ষা গ্রহণ করতে বলাতে দুখিয়া বলল যে তার গুরু হচ্ছেন হৃদয় চৈতন্য প্রভু এবং তিনি আছেন অম্বিকা কালনাতে। তা তাতে তার পিতা বললেন, তো তুমি সেখানে কি করে যাবে? তখন সে বলল যে অনেক লোক তো যায় গৌড়ে গঙ্গা স্নান করতে, আমি তাদের সঙ্গে চলে যাব। তো অনেক চিন্তা ভাবনার পরে তার পিতামাতা তাকে অনুমতি দিলেন গৌড়ে আসার জন্য। তা তিনি তখন শান্তিপুর হয়ে নবদ্বীপ ঘুরে অম্বিকা কালনায় পৌঁছালেন। তো অম্বিকা কালনায় পৌঁছে গৌরীদাস পণ্ডিতের বাড়িতে এলেন। গৌরীদাস পণ্ডিত হচ্ছে হৃদয় চৈতন্য প্রভুর গুরুদেব, যেখানে মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু নিত্য বিরাজ করেন। তা সেখানে এসে উনি গুরুদেবের দরজার বাইরে ঢোকার জন্যে অনুমতি চাইলেন। তা গুরুদেব বেরিয়ে এসেই বলছে, তুমি কে? তা তখন সে বলল যে আমি এরম দুখিয়া উৎকল থেকে আসছি। তখন হৃদয় চৈতন্য প্রভু বললেন, হ্যাঁ আমি সকাল থেকেই অনুভব করছি একজন আসবে, ঠিক আছে, তোমার নাম কি? তখন দুখিয়া বলল যে তার নাম দুখিয়া। তাতে হৃদয় চৈতন্য প্রভু বললেন যে না না, তোমার নাম দুখিয়া নয়, তোমার নাম কৃষ্ণদাস। তাই এইভাবে দুখিয়া কৃষ্ণদাস নামে পরিণত হলেন এবং তিনি গুরুদেবের সেবা করতে লাগলেন। তো খুব যত্ন সহকারে গুরুদেবের সেবা করছেন। তারপরে তারকে দীক্ষায় দান করলেন তার গুরুদেব। দীক্ষা দানের পর কিছুদিন সেবা করার পরে উনি বললেন যে তুমি ব্রজে যাও, সেখানে জীব গোস্বামী আছেন, তার কাছে গিয়ে তাকে প্রণাম নিবেদন করবে, তার সেবা করবে এবং তার কাছে গৌড়ীয় শাস্ত্র অধ্যয়ন করবে।
তো একদিন শুভ দিন দেখে দুঃখিয়া কি করলো, বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিলেন। তা দুঃখিয়া কৃষ্ণদাস যখন বৃন্দাবনের দিকে যাচ্ছেন, মথুরায় হয়ে জীব গোস্বামীর খোঁজ করছেন এবং খুঁজতে খুঁজতে জীব গোস্বামীর কাছে গিয়ে পৌঁছে গেলেন। তা যখন জীব গোস্বামী শুনলেন যে হৃদয় চৈতন্য প্রভু তাকে তার কাছে পাঠিয়েছেন তার সেবা করার জন্য এবং গ্রন্থ অধ্যয়ন করার জন্য, উনি খুব খুশি হলেন। এবং তখন সেখানে গিয়ে কৃষ্ণদাস দেখলেন যে নরোত্তম দাস ঠাকুর এবং শ্রীনিবাস প্রভু সেখানে রয়েছেন, তারাও গ্রন্থ অধ্যয়ন করছেন। তা তাদের সঙ্গে তিনিও মিলিত হলেন। তা এমন সময় কি হয়েছে, কৃষ্ণদাস বলছেন যে আমি সেবা করতে চাই। তা জীব গোস্বামী তখন তাকে বললেন যে ঠিক আছে, তুমি কুঞ্জ কাননে ঝাড়ু দেবে। তা এই সেবা পেয়ে তো কৃষ্ণদাস খুব খুশি হয়েছে এবং প্রতিদিন সকালে সে ঝাড়ু দিতে লাগলো। এবার ঝাড়ু দেওয়ার সময় সে কি করতো, সেই ব্রজের ঝাড়ুর রজ মাথায় নিতেন এবং ভাবে বিভোর হয়ে থাকতেন, কখনো কীর্তন করতেন, কখনো গান করতেন এবং বিভিন্ন লীলা তার স্মরণে আসতো। তা এইভাবে দিন যেতে লাগলো। তা একদিন উনি দেখছেন একটা সুন্দর নূপুর পড়ে আছে। তা নূপুরটা পেয়ে কৃষ্ণদাস করেছে কি, সেই নূপুরটাকে প্রণাম করে কাপড়ের কোণে বেঁধে রেখেছে, আঁচলের কোণে। তা এদিকে ব্রজেশ্বর এবং ব্রজেশ্বরী তাকে দর্শন দিতে চান, তার সেবায় তারা খুশি হয়েছেন। তা বিশাখা দেবী রাধারানীকে বলছেন যে কি হলো, তোমার বাঁ পায়ের নুপুর কোথায় গেল? তা তখন রাধারানী বলছেন, বোধহয় ওই কুঞ্জকাননে আমি নৃত্য করতে গেছিলাম, ওখানেই বোধহয় ফেলে এসেছি। তা তুমি যাও গিয়ে সেখানে খুঁজে নিয়ে এসো। তা বিশাখা দেবী এসেছেন, এসে দেখছেন যে উনি ঝাড়ু দিচ্ছেন। তা ওনাকে জিজ্ঞাসা করেছেন যে আমাদের সখীর একটা নূপুর এখানে পড়ে আছে, তো তুমি কি সেটা পেয়েছো? বলছে হ্যাঁ আমি পেয়েছি। বলছে তাহলে সেটা দাও। তা উনি বললেন যে না, এটা নূপুরটা কি তোমার? বলছে না আমার নয়, আমাদের সখীর। বলছে তাহলে যার নূপুর তাকে এসে নিয়ে যেতে বলবে। বলতে তখন কি আর করবেন, বিশাখা দেবী গিয়ে সেই কথা রাধারানীকে বললেন এবং তখন রাধারানী খুশি হয়ে বললেন আচ্ছা ঠিক আছে, তাকে নিয়ে এসো আমার কাছে। তো তখন বিশাখা দেবী এসে বললেন যে যাও তুমি ওই কুণ্ডে গিয়ে স্নান করে এসো। তা যেই সেখানে স্নান করে উঠেছে, উনি একজন ব্রজ গোপীর রূপ লাভ করেছেন। তখন বিশাখা দেবী তাকে নিয়ে, কৃষ্ণদাসকে নিয়ে রাধারানীর কাছে গেছেন এবং তখন উনি রাধারানীর চরণে নিজের প্রণাম নিবেদন করেছেন। রাধারানী তখন বললেন যে তুমি কি বর চাও? উনি বললেন, আমি শুধু চরণ রজ চাই। তখন রাধারানী নিজের সেই নুপুর দিয়ে কপালে সুন্দর করে তিলক এঁকে দিলেন। দিয়ে রাধারানী অন্তর্ধান হলেন, বিশাখা দেবী অন্তর্ধান হলেন। তা যখন ওনার সেই এটা ভঙ্গ হলো, তখন উনি ভাবছেন যে কি হলো কি হলো। তা উনি আকুল হয়ে রাধারানীর জন্য ক্রন্দন করছেন এবং তারপরে তিনি জীব গোস্বামীর কাছে ফিরে গেলেন এবং জীব গোস্বামী যখন তাকে দেখে জিজ্ঞাসা করলেন যে কি হয়েছে, তখন সমস্ত ঘটনা বিস্তারিতভাবে বললেন এবং জীব গোস্বামী তাকে বললেন যে এই ঘটনা যেন তুমি আর কারোকে বলো না। তা আজ হচ্ছে সেই শ্যামানন্দ প্রভুর আবির্ভাব তিথি। আজকে আমরা ওনার চরণে প্রার্থনা করছি যেন আমরা সেই নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম লাভ করতে পারি। হরে কৃষ্ণ।